আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা নতুন টপিক নিয়ে কথা বলতে আসলাম। আমরা জানি যে আগামী পনেরোই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি দূরবর্তী রাজ্যে বৈঠক হতে যাচ্ছে এবং সেই রাজ্যটির নাম হচ্ছে alaska. আলাস্কাতেই কেন বৈঠক হতে হবে বা তারা কেন আলাস্কাতে বৈঠক করছে সেই বিষয় নিয়ে মূলত আজকে আমি কথা বলবো। তার আগে আমি একটু তোমাদেরকে জানাইনি যে আলাস্কার একটু ব্যাকগ্রাউন্ড জানি। দেখো, alaska বেসিক্যালি রাশিয়ার একটি অঞ্চল ছিল এবং এই আলাস্কার পাশে দেখবে যে একটা প্রণালী আছে, যে প্রণালীর নাম হচ্ছে বেরিং প্রণালী। অর্থাৎ এই রাশিয়ার মূল ভূখণ্ড থেকে আলাস্কাকে বিচ্ছিন্ন করেছে যে প্রণালীটি, সেই প্রণালীর নাম হচ্ছে বেরিং প্রণালী। সো যেহেতু রাশিয়ার মূল ভূখণ্ড, মাঝখানে বেরিং প্রণালী, তারপর কিন্তু alaska, যে কারণে রাশিয়ার কাছে একটা দূরবর্তী অঞ্চল ছিল এবং উনিশ শতকের মাঝামাঝি সময়ে ক্রিমিয়ান যুদ্ধ সহ বেশ কয়েকটি যুদ্ধে russia আর্থিকভাবে অনেক কষ্টে ছিল বা আর্থিকভাবে শোচনীয় অবস্থায় পড়েছিল। এ কারণে পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হলো যে রাশিয়ার মূল ভূখণ্ড থেকে এটা ছিল দূরে, তাই ব্রিটিশরা যদি আলাস্কাকে আক্রমণ করে কোনোভাবে ব্রিটিশদের হাত থেকে russia কি করতে পারবে না, আলাস্কাকে রক্ষা করতে পারবে না। তাছাড়া alaska ছিল অনুর্বর একটি ভূখণ্ড। এই ভূখণ্ডকে পরিচালনা করার জন্য যে পরিচালনার ব্যয়, সেই ব্যয় মেটানো রাশিয়ার পক্ষে সম্ভব হচ্ছিল না, যে কারণে russia আলাস্কাকে আমেরিকার কাছে বিক্রি করে দিয়ে আমেরিকার সাথে ভালো সম্পর্ক সৃষ্টি করতে চেয়েছিল একদিকে যেমন, অন্যদিকে অন্যদিকে russia এই alaska রাজ্যটি বিক্রি করে দিয়ে মোটা অঙ্কের অর্থ লাভ করেছিল। সেভেন পয়েন্ট টু মিলিয়ন মার্কিন ডলার তৎকালীন সময়ে russia বিক্রি করেছিল alaska রাজ্যটি আমেরিকার কাছে। সো আমরা জানি যে গত চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে russia এবং ukraine এর মধ্যে যুদ্ধ শুরু হয়, যা russia-ukraine যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ চলছে আজ তিন বছরের বেশি সময় ধরে, তিন বছরেরও বেশি সময় ধরে। এবং এই যুদ্ধের মাধ্যমে russia ukraine এর প্রায় বিশ শতাংশ ভূখণ্ড দখল করেছে। তো russia এবং ukraine এর মধ্যে যে দীর্ঘদিনের যে যুদ্ধ, এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটানোর জন্য একটি শান্তি চুক্তি করার জন্য মিলিত হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট এবং রুশ প্রেসিডেন্ট আলাস্কাতে। আলাস্কাতেই কেন তারা বসছে। প্রথম কথা, এই alaska russia আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছিল, অর্থাৎ অর্থের বিনিময়ে হস্তান্তর করেছিল। ধারণা করা হচ্ছে যে russia ইউক্রেনের যে অংশগুলো দখল করে নিয়েছে সেই সেই অঞ্চলগুলো ukraine রাশিয়ার কাছে হস্তান্তর করবে, এই মর্মে একটি চুক্তি হতে পারে। তাহলে এই হস্তান্তরের রিলেশন আলাস্কার সাথে রয়েছে, যে কারণে তারা আলাস্কাতে বসেছে। অন্য আরেকটি মেজর কারণ সেটা হলো যে russia-ukraine যুদ্ধকে কেন্দ্র করে পুতিনের উপরে কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি icc বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। যেহেতু গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে পুতিনের বিপক্ষে, তাই putin আইসিসির যে সদস্য একশো পঁচিশটি এই icc ভুক্ত দেশগুলোতে যদি putin যায়, এই একশো পঁচিশটা দেশে যদি putin যায়, তাহলে পুতিনকে গ্রেপ্তার করতে পারবে সেই সকল দেশের সরকার প্রধানেরা বা সেই সকল দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তখন পুতিনকে গ্রেপ্তার করতে পারবে। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আইসিসির সদস্য না, তাই মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ভূখণ্ডে যদি putin যায় তাহলে পুতিনকে অ্যারেস্ট করা যাবে না। মূলত এ কারণেই সকল জায়গাকে পিছনে ফেলে আলাস্কাতে russia-ukraine যুদ্ধের একটি আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটাতে শান্তি চুক্তিতে অবতীর্ণ হওয়ার জন্য trump এবং putin আলাস্কাতে মিলিত হচ্ছে। সো ঘটনার পিছনের ঘটনা জানতে গেলে আপনারা সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেল। এই ভিডিও ভিডিওতে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। পাশাপাশি আমার যে Facebook profile Mna Chowdhury, সেটা আপনারা ফলো দিয়ে রাখেন এবং আমার যে নবাব স্যার নামে একটা পেজ আছে সেইখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সো আগামী দিন হাজির হব নতুন কোনো টপিক নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।